আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। এই শুরুতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কালারফুল একটা ডিজাইনের কটন প্রিন্ট শাড়ি। সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা, এবং এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এটার বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই মুহূর্তে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। আমি আরো একটি ডিজাইন দেখাচ্ছি, এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, ছোট ছোট প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়। আমি আবার বলে দিচ্ছি, মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি গায়ে খুচরা মূল্য দেওয়া থাকবে ছয়শো আশি টাকা, তবে আমাদের কাছ থেকে হোলসেলে নিলেই মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার শাড়িগুলো। হোলসেল নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আর দশ পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আপনার পছন্দের শাড়িটি আমাদের এই হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় এবং ঢাকার বাইরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার পছন্দের শাড়িগুলো। এই যে খুবই চমৎকার একটা design viewers, hundred percent colour guarantee সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। এটা আঁচলটা এবং এটা থাকবে বডিতে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি অর্ডার করুন আমাদের শপে এবং সম্পূর্ণ হোম ডেলিভারিতে পাবেন আমাদের শাড়িগুলো। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা এবং এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার শাড়িটাও কিন্তু মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। আমাদের শাড়িগুলো যে কোনো প্রবলেম হলে আপনারা ধোয়ার পরেও চেঞ্জ করে নিতে পারবেন। ধোয়া শাড়ি চেঞ্জ করার সুবিধা একমাত্র আমরাই দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। এই যে একটা খুব চমৎকার ডিজাইন, লাইট কালারের মধ্যে যারা চাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ বডিতে থাকবে এটা এবং এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে অনেকগুলো কালার, আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর মার্ক করে পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে।
অবশেষে একটি চুনরি ডিজাইনের একটা শাড়ি দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন। এই সম্পূর্ণ বডিতে থাকবে এটা এবং এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। সো এই ছিল আজকের ক্যামেরা কালেকশন। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি আমি দেখে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।